আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। 21শে ফেব্রুয়ারি আর সে উপলক্ষে ছোট ছোট সোনামণিরা বলছে তারা নাকি জুলাপাতি খাবে। ছোটোবেলা আমরা অনেক খেয়েছি, আর ছোট বাচ্চারাও আজকে জুলাপাতি খাবে হচ্ছে খিচুড়ি আর সাথে রাখছে ডিম ভাজা। তো তারা নিজেরাই আয়োজন করতেছিল আর আমি বসে বসে দেখছিলাম। পরে আমি বলছি ঠিক আছে তোমরা আয়োজন করো, তারপরে আমি রান্না করে দিব ইনশাল্লাহ। এজন্যই যে আমার ভাগ্নি সে খিচুড়িতে মশলা অ্যাড করে নিচ্ছে। আর দেখেন পানি দিয়েছে কতটুকু, বলছে মামি আরও পানি লাগবে। আমি দেখে একটু হেসে নিলাম, বললাম এটুকু পানিতে খিচুড়ি হয়? তারা জাল ধরাইতে পারছিল না। আর বাড়ির সামনে ছিল একটা এই যে সুন্দর চুলায় চুলায় আগুন জ্বালাতে পারছিল না। পরে আমি তাদেরকে হেল্প করলাম, আর ওরা সব কাজ নিজেই করেছে, আমি শুধু জাস্ট একটু সাহায্য করছিলাম। এই যে পেঁয়াজ মরিচ এগুলো তারা নিজেই কেটেছে যেভাবে পেরেছে মাশাআল্লাহ। ওরা একদিন বড় হয়ে অনেক কিছু শিখবে। আর আমরাও ছোটোবেলায় এটা অনেক খেয়েছি। আসলে এটা খাওয়ার মধ্যে একটা আনন্দ আছে, সে যাই রান্না হোক। আর আমি তাদেরকে রান্না করে দিচ্ছিলাম। এই যে খিচুড়ি কালারটা দেখেন মাশাআল্লাহ। আর এর মধ্যে আমার ভাগ্নি কোথা থেকে যেন স্ট্রবেরি ফল আনছে, সে যার কাছে প্রাইভেট পড়ে সে ম্যাডাম তাকে স্ট্রবেরি দিয়েছে, তার কাছে নাকি অনেকগুলো স্ট্রবেরি হয়েছে। দেখেন মাশাআল্লাহ স্ট্রবেরিগুলো কত সুন্দর। জোয়ারি আর আমাকে দেখাচ্ছিল, পরে একটু খেয়ে দেখলাম স্ট্রবেরিগুলো অনেক মজার ছিল, দেখতেও সুন্দর ছিল। আর আমার ছোট মেয়ে হাত থেকে নিয়ে নিচ্ছিল। আর এর মধ্যে হচ্ছে খিচুড়ি বলক উঠে গেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম চালগুলো ফুটছে কিনা। এই যে চুলায় রান্না হচ্ছে। আর ওদেরকে বললাম তোমরা একটু বাইরে থেকে ঘুরে আসো, এর মধ্যে রান্না হয়ে যাবে। আর ডিমের পেঁয়াজটা দেখেন কত মোটা মোটা করে কেটেছে, যা যা কেটেছে আলহামদুলিল্লাহ। আমি ডিমটা ভেজে দিচ্ছিলাম। এই যে এখানে ওরা সব রেডি করে রেখেছে। একটা কাপের মধ্যে হচ্ছে তেলও নিয়ে আসছে। আর এই দেখেন আমাদের এই যে বাড়িটার সামনে এই পাশে হচ্ছে গেটের পাশে একটা চুলা বসানো ছিল। এখানে আমার শাশুড়ি মা আগে রান্না করতো, বাট এখন করে না, কারণ ওই পাশে আরেকটা রান্নাঘর আছে। আর ওরা জুলাপাতি খাবে দেখি আজ এখানেই রান্না করে দিচ্ছিলাম। ওরা বললো এই চুলায় রান্না করে দিতে। আর খিচুড়িটা অলরেডি হয়ে গেছে, এখন এই ডিমটা ভেজে দিব। ওরা কাপের মধ্যে তেলও এনে রেখেছিল, আর আমি সেই ডিমটা এখন ওদেরকে ভেজে দেব। আর কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। ডিম ভাজা এটা সবাই জানেন, তবুও দেখাচ্ছি, কারণ আমার ডিম আমি প্রতিদিন ডিম ভাজি এত ভালো লাগে না, বাট ওদেরকে ডিম ভেজে দিয়ে আমার খুব ভালো লাগছিল, কারণ ওরা নিজেরাই সেই আয়োজন করে রেখেছিল। এই যে ডিম যেহেতু কয়েকজনে খাবে সেজন্য আমি ডিমটা কড়াইয়ের মধ্যে ভাগ করে দিয়েছিলাম। আর এর মধ্যে কলার পাতা কেটে নিচ্ছিল। কলার পাতায় জুলাপাতি খেতে অনেক বেশি ভালো লাগে। বাড়ির উঠানে ছিল একটা কলা গাছ। এই যে অলরেডি খিচুড়ি আর ডিম ভাজা দুটোই কমপ্লিট।
এখন ওদেরকে খেতে দেওয়ার পালা। এই যে এখানে কলা পাতা কেটে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে সোনামণিরা, এখন সবাই বসে রয়েছে কখন খাবে। আর আমি ওদেরকে খিচুড়ি এই যে পাতার মধ্যে বেড়ে দিচ্ছিলাম। কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খিচুড়িটা অনেক সুন্দর কালার আসছে। ওরা তো অনেক এক্সাইটেড খাবে, সেজন্য ওদেরকে দিয়েছিলাম, ওরা এখন মজা করে খাচ্ছে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।